গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি পুনর্গঠন করায় শিক্ষার্থীদের দু গ্রুপের সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভিসির বাসভবনের সামনে এই ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক স্বার্থ ও বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় মঙ্গলবার বিকেলে চলতি প্রক্টোরিয়াল বডিকে অবমুক্ত করে তা পুনর্গঠন করা হয়। সন্ধ্যায় প্রক্টোরিয়াল বডি পুনর্গঠনের আদেশ দেওয়ার ঘটনা শিক্ষার্থীদের মধ্যে জানাজানি হয়। মেয়াদ শেষ হওয়ার আগে বডি পুনর্গঠনের প্রতিবাদে সদ্য বিদায়ী proctor applied chemistry and chemical engineering বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামানের বিভাগের শিক্ষার্থীরা ভিসির বাসভবনের সামনে বিক্ষোভ শুরু করে। শিক্ষার্থীদের অন্য একটি অংশ নতুন প্রক্টর অধ্যাপক ডক্টর আরিফুজ্জামান রাজীব সহ সহকারী প্রক্টরদেরকে অভিনন্দন জানিয়ে মিছিল বের করে ভিসির বাসভবনের সামনে যায়। এক পর্যায়ে দু গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে কমপক্ষে ১৫ জন শিক্ষার্থী আহত হয়। আহতরা গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মহিউদ্দিন ভূঁইয়া, Anusandhan news.